প্রিয় বন্ধুরা, আমি এখন আছি কার্পাসডাঙ্গার সেই ঐতিহাসিক আটচালা ঘরে, যেই ঘরে অর্থাৎ ঘর মালিক মহিম সরকারের আমন্ত্রণে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সপরিবারে এখানে এসে অবস্থান করেছিলেন এবং তার সেই বিখ্যাত কবিতা লিচুচোর সহ অসংখ্য কবিতা এবং গান তিনি রচনা করেছিলেন। আজ ঘুরে দেখাবো কবি কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত এই আটচালা ঘর, জানাবো এই আটচালা ঘরের আদ্যোপান্ত। পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আছে আমি আরিফ হাসান। হুম এই সেই আটচালা ঘর, যে ঘরে কবি সপরিবারে এসে বসবাস করেছিলেন এবং তার সেই বিখ্যাত লিচুচোর কবিতা লিখেছিলেন। আমরা এখন সেই পুকুর পাড়ে যাব যেখানে তিনি সেই লিচুচোর কবিতাটি লিখেছিলেন।
চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার কার্পাসডাঙ্গায় জমিদার মহিন সরকারের বাড়িতে শত বছর আগে সপরিবারে এসেছিলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় কার্পাসডাঙ্গায় জমিদার মহিন সরকারের বাড়িতে আশ্রয় নিয়েছিলেন তিনি। প্রায় দুই মাস এখানে অবস্থান করার সময় কার্পাসডাঙ্গা খ্রিস্টান চার্চ অব বাংলাদেশের নিচ দিয়ে বয়ে যাওয়া ভৈরব নদীর ঘাটলায় বসে নজরুল লিখেছিলেন কবিতা, গান, উপন্যাস, গল্প ও নাটক।
এটাই সেই পুকুর নদীর,
এই কার্পাসডাঙ্গা মিশনপল্লীতে মহিম সরকারের আমন্ত্রণে তিনি এই বাড়িতে এসেছিলেন উনিশশো ছাব্বিশ সাতাশ সালের দিকে এবং এখানে কবিতা এবং গান শেখাতেন। তার পাশাপাশি ইনি এই যে এখানে যে পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরের পাড়েই উনি কবিতা লিখেছিলেন।
এটাই সেই পুকুর ঘাট,
এখানে চারিপাশ দিয়ে তাল গাছ ছিল এবং লিচু গাছ ছিল।
এটাই সেই পুকুর ঘাট। এখানে বসেই কবি অবসর সময় কাটাতেন, কবিতা লিখতেন, গান রচনা করতেন। আমরা ঘুরে দেখছি এই জায়গাটা।
কবি কাজী নজরুল ইসলাম উনিশশো ছাব্বিশ সালে মাত্র সাতাশ বছর বয়সে দামুড়হুদার কার্পাসডাঙ্গায় জমিদার মহিন সরকারের বাড়িতে সপরিবারে এসেছিলেন। সঙ্গে ছিলেন স্ত্রী প্রমীলা, বড় ছেলে বুলবুল ও শাশুড়ি গিরিবালা। কার্পাসডাঙ্গায় প্রায় দুই মাস অবস্থানকালে কবি অবসর সময়ে মিশন স্কুলের বাগান সংলগ্ন ভৈরব নদীর শান বাঁধানো সিঁড়িতে বসে রচনা করেছিলেন অনেক গান, কবিতা ও প্রবন্ধ। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে লিচু চোর।
কোথা থেকে এসেছেন এই আটচালা ঘর দেখতে?
আমরা কোটচাঁদপুর থেকে আসছি।
আচ্ছা, এবারে কি প্রথম আসলেন?
জি। জি, জি।
কেমন লাগলো এটা?
জি, অনেক ভালো লাগলো। অনেক সুন্দর দেখতে। এই প্রথম দেখলাম আরকি আটচালা ঘরটা।
আচ্ছা,
জি।
সার্চ হচ্ছে নাকি দেখবে, সার্চ হয়ে যাচ্ছে।